আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাসিন ইউনিয়নের মুশুরিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়নকল্পে আয়োজিত সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলে হযরত মাওলানা মোজাম্মেল হক সাহেবের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুশুরিয়া গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ জুয়েল সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ডল গ্রুপের চেয়ারম্যান জনাব আলহাজ আব্দুল মান্নান মন্ডল, মসজিদ কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ বাচ্চু শিকদার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মুসল্লিগণ। ওয়াজ মাহফিলের প্রধান বক্তার বক্তব্যের পূর্বেই অত্র মসজিদের উপদেষ্টা জনাব আলহাজ আব্দুল মান্নান মন্ডলকে সম্মাননা ক্রেস্ট তুলে দেন জুয়েল সরকার ও মুশুরিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের মসজিদ কমিটির সম্মানিত ব্যক্তিবর্গ।
আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ এবং প্রাণপ্রিয় বক্তাবৃন্দ, আমার শ্রদ্ধেয় স্যার এবং আমার সামনে যারা উপস্থিত আছেন আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এরপর প্রধান অতিথি তার বক্তব্য, তার পরিচয় ও কর্মকাণ্ড তুলে ধরেন।
আমার নাম শফিকুল ইসলাম, আপনারা শুনেছেন। আমার বাড়ি পাঁচতলা, কিন্তু আমি পড়াশোনা করছি এলাসিন স্কুলে। আমি এখন চাকরি করি, আমার তো ইয়েতে দেখেছেন, এই চাকরি করার থেকে কষ্ট করে অনেক অনেক কষ্ট করে ভালো বেতন পাই, সেখান থেকে কিছু এই মসজিদ মাদ্রাসা ভালো কাজে খরচ করি, এটা আমার ভালো লাগা থেকে আর কি।
তারপর উক্ত ওয়াজ মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ জুয়েল সরকারের শুভেচ্ছা বক্তব্যের পর প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি জুনাইদ কাসেমী তার ওয়াজ শুরু করেন।
মুর্শিদা দক্ষিণপাড়া জামে মসজিদ উন্নয়ন প্রকল্পের অন্যতম ওয়াজ মাহফিলের আজকের মাহফিলের সভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা হযরত মাওলানা মোজাম্মেল হক সাহেব এখানে উপস্থিত আছেন। আসলে আমরা মুশুরিয়া গ্রামের মানুষ ধন্য, যার পদধূলি আমাদের এই গ্রামে বারবার পড়ে, বিশেষ করে আমাদের এই মসজিদে। আমরা তাকে এর আগে অনেকবার দেখেছি। বিশিষ্ট শিল্পপতি, অনেক বড় মনের উদার মনের একটা মানুষ। সে ইসলামের চিন্তা ভাবনায় সবসময় নিয়োজিত থাকে। তাদের সহযোগিতায় আল্লাহর বিশেষ সহমতে এই বাংলাদেশের প্রত্যেক অনেক ডিস্ট্রিক্টেই মসজিদ, মাদ্রাসা বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজ হয়ে থাকে। তারা নিজেদের অর্থায়নে মাদ্রাসা মসজিদ পরিচালনা করে থাকেন। আসলে টাকা হলেই যে মানুষ আল্লাহর রাস্তায় দান করতে পারে তা কিন্তু না। সেই বিশিষ্ট একজন ব্যক্তিত্ব আমাদের এই মেহমান হয়ে বারবার এসে, তার জন্য আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল মান্নান মন্ডল সাহেবকে। এখানে উপস্থিত আছেন আমার গ্রামের চোদ্দ বছর মুরব্বিয়া এবং আমার বন্ধু ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম।
بالله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.